হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি মন্দিরে পুজো করাতে। পুরুলিয়াতে এক মন্দিরে যাচ্ছি, শ্মশানকালী মন্দিরে। তো এখন আমরা রাস্তাতে আছি, ওরা প্রসাদ কিনছে। তো আমি এখন গাড়িতে বসে আছি, আর বেটুও গিয়েছে দোকান। তো আমরা মন্দিরের সামনে পৌঁছে গেলাম, আর একটু আছে বাকি রাস্তা। ওরা এখন দোকানে। আমরা এখন মন্দিরে পৌঁছে গেলাম। বেটু, কাকু কই? কাকু হাঁটি হাঁটি। কিছু বলো, কিছু বলো।
তুমি তো ব্লগ করো, তুমি বলো।
আমরা এখন মন্দিরে হেঁটে হেঁটে যাচ্ছি। হ্যাঁ, এই তো বেটু বলে দিয়েছে।
হাই করে দাও, হাই করে দাও সবাইকে, হাই করে দাও। High, high, high. বলতে পারলাম নতুন জামা কিনেছি, পরেছি বলে দাও। জামা পরেছি।
New dress, new dress.
বল পপকর্ন।
বল, নেপাল থেকে আমার বাবা এনে দিয়েছে, কিন্তু জামাটা নেপালি নয়। এটা কি খেলা হচ্ছে বেটু? এই ও, ওঠো, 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 ওঠো। যাও না, যাও না, কোথায় যাবে?
ফুল নিয়ে নেবো?
সিঁদুর নিয়ে নেবো।
লাড্ডু আমি আনি দেবো সামনে। তাহলে আমার কি ফুল আছে? ফুল সিঁদুর নাই? নমো করো, নমো করো, নমো করো, নমো করো। বাবা, নমো করো। চলো, উঠো। হয়ে গেছে, চলো। বাহ, ভালো আছে। নমো করো। চলো, ঘুরে আসি। সেলফি স্ট্যান্ড করে নাকি বেটু? করা যাবে। ভবানী দিব তোকে খোপায় বাঁধা।
বলছি নাকি আম্মা আছে।
এই আমাদের পুজো হয়ে গেল, এবারে আমরা বাড়ি যাচ্ছি। अब क्या बताओगे? বেটু, বেটু।